পোস্ট প্রেগনেন্সি পিরিয়ডটা প্রত্যেকটা মেয়ের লাইফে খুব ইম্পর্টেন্ট একটা পিরিয়ড, স্পেশালি যারা নতুন মা হচ্ছেন তাদের জন্য তো খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই টাইমে প্রচুর সাইকোলজিক্যাল, ইমোশনাল সব রকম চেঞ্জেস আসে, ঠিক আছে। আর এই টাইমে যেটা ডায়েটের কথাটা যদি আমরা বলি, সেখানে আমাদের কিন্তু খুব হাইলি নিউট্রিশিয়াস ফুড বা হাই ক্যালোরি যুক্ত বা protein rich, most importantly protein rich food খুবই দরকার হয়। যে কোনো আমাদের বডির যদি ওয়্যার অ্যান্ড টিয়ার হয়, যদি কোনো জায়গায় কাটাছেঁড়া হয়, সেটার জন্য কিন্তু আমাদের প্রোটিনটা খুব হেল্প করে হিলিং প্রসেসে। সেখানে এখন most of the time caesarean section হয়, মানে সি সেকশন হয় বা সেটা নর্মাল ডেলিভারি যাই হোক না কেন, বডি থেকে একটা নতুন প্রাণ তৈরি হচ্ছে, ঠিক আছে, এবং সেই প্রাণটার ফিডিং এর দায়িত্ব মায়ের। সো মাকে যদি ওয়েল নারিশড বা ওয়েল মানে নিউট্রিশন মানে ব্যাপারটা যদি না হয় তাহলে কিন্তু খুব মুশকিল, ঠিক আছে। তো মায়ের যদি ডায়েটের কথা বলি, তাহলে মায়ের ডায়েট প্রথমে যেটা বললাম ভীষণভাবে প্রোটিন রিচ হওয়া উচিত এবং বলা যায় এক কথায় ব্যালেন্স ডায়েট হওয়া উচিত। কেন হওয়া উচিত? কারণ আমরা জানি যে প্রথম ছ মাস মানে আফটার ডেলিভারি থেকে ছটা মাস বাচ্চার জন্য চলে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং পিরিয়ড, যখন বাচ্চা শুধুমাত্র তার মায়ের মিল্কের উপর বা মাদার্স মিল্কের উপর বা ব্রেস্ট মিল্কের উপর ডিপেন্ডেন্ট থাকবে। তো সেই ফেজটা একটা মা যদি ওয়েল নারিশ থাকে তবেই কিন্তু বাচ্চা সেই মাদার্স মিল্ক থেকে প্রপার নিউট্রিশনটা পাবে। মা যদি আন্ডার নারিশড হয় বা মায়ের যদি কোনো ডিপ্রাইভেশন বা কোনো রকম ডেফিসিয়েন্সি থেকে থাকে, বাচ্চার মধ্যেও কিন্তু সেটা ক্যারি ফরওয়ার্ড হওয়ার চান্সেস থাকে। কারণ মাদার্স মিল্কের বা হিউম্যান ব্রেস্ট মিল্কের কম্পোজিশন যদি দেখি তাহলে কয়েকটা মানে মাইক্রো নিউট্রিয়েন্ট ছাড়া সবই কিন্তু সেই মাদার্স মিল্কেই থাকে, লাইক ভিটামিন সি, আয়রন এগুলো ছাড়া মোটামুটি সবকিছুই কিন্তু, বা ভিটামিন ডি এগুলো ছাড়া সবকিছুই কিন্তু একটা বাচ্চা তার মায়ের মাদার্স মিল্ক সেখান থেকেই কিন্তু একটা বাচ্চা পেয়ে থাকে। সো মায়ের নিউট্রিশনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট হওয়া উচিত। শুধু নিউট্রিশন নয়, আমরা যদি পোস্টপার্টাম ডিপ্রেশনের কথাও বলি, ঠিক আছে, কারণ এই ফেজটাতে পোস্টপার্টাম ডিপ্রেশন কিন্তু খুবই কমন হয়ে থাকে। তার অনেক কারণ হতে পারে, সেটা একটা দুটো কোনো কারণ নয়, প্রচুর কারণ হতে পারে। তার মধ্যে একটা কারণ হচ্ছে মায়ের ওভার অ্যাংশাসনেস, ঠিক আছে। মা বাচ্চার প্রতি মানে প্রথমত যদি সেটা ফার্স্ট প্রেগনেন্সি হয় তাহলে ডেফিনেটলি বাচ্চার প্রতি প্রচন্ড রকম কেয়ারিং একটা নেচার তো মায়ের থাকবেই। তার সাথে সাথে আমরা যদি একটা খুব কমন জিনিস দেখি, আমরা কজন একটা বাচ্চা হওয়ার পর মায়ের খোঁজ খবরটা নিই? আমরা কিন্তু সবাই বাচ্চাকে নিয়ে ভীষণভাবে ওয়ারিড থাকি, বাচ্চা ঠিক আছে তো, বাচ্চা ঠিকঠাক খাচ্ছে তো, কিন্তু একটা মায়ের খোঁজ আমরা খুব কমজন কিন্তু নিই। তো সেই ক্ষেত্রে মাকে ফ্যামিলির তরফ থেকে সাপোর্ট করাটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। মানে শুধুমাত্র নিউট্রিশন নয়, মাকে সেই টাইমে প্রপার কাউন্সেলিং, প্রপার সাপোর্ট, যে বাচ্চাটা তোমার একা রেসপন্সিবিলিটি নয়, ঠিক আছে, যে বাচ্চা কাঁদলে সারাক্ষণ যে মাকেই জেগে বসে থাকতে হবে বা মাই রেসপন্সিবল, হ্যাঁ সে মা তার অবভিয়াসলি তার রেসপন্সিবিলিটি বেশি, কিন্তু সবসময় ফ্যামিলির একটা কনস্ট্যান্ট সাপোর্ট কিন্তু ভীষণ দরকার। সো পোস্টপার্টাম টাইমে মায়ের নিউট্রিশন অ্যাজ ওয়েল অ্যাজ মায়ের সাপোর্ট, মানে ফ্যামিলির তরফ থেকে মায়ের সাপোর্ট, দুটোই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
পোস্ট প্রেগনেন্সির টাইমে আমি তো যেমন বললাম যে ব্যালেন্স ডায়েটই যথেষ্ট একটা মায়ের জন্য, যে তার প্রপার সবকিছু থাকবে তার খাবারের মধ্যে, প্রোটিন থাকবে, তার খাবারে কার্বোহাইড্রেট থাকবে, তার খাবারে ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস থাকবে যেখান থেকে সে মিনারেলস পাবে, সব রকম জিনিসপত্রই কিন্তু মায়ের খাবারে থাকা উচিত। একটা এক কথায় বলতে পারি ব্যালেন্স ডায়েট, বা বলতে পারি যে মায়ের কিন্তু রিকোয়ারমেন্ট অনেক বেশি থাকে, কারণ মায়ের বডি থেকেই কিন্তু মিল্ক সাক করে বাচ্চা বড় হচ্ছে। তো সেই ক্ষেত্র থেকে মায়ের মিল্ক প্রোডাকশনের দিকে কিন্তু আমাদের স্পেশাল নজর দেওয়া দরকার, যে মা ঠিকঠাক ভাবে মিল্ক প্রোডাকশন করতে পারছে কিনা। বাচ্চা যখন মাদার্স মিল্ক সাক করে তখনই কিন্তু মায়ের মিল্ক প্রোডাকশনটা ইনক্রিজ হয়। অনেক ক্ষেত্রে এখন শোনা যায় যে মাদার্স মিল্ক প্রোডাকশনই হচ্ছে না। সেক্ষেত্রে থেকে আমি বলবো যে বাচ্চা যদি প্রপার পজিশনিং, মানে বাচ্চাকে যদি প্রপার পজিশনিং করানো মানে করানো হয় এবং বাচ্চা যদি প্রপারলি মাদার্স মিল্ক সাক করে, সেই রকম পজিশনিং এর একটা ব্যাপার তো আছে যে বাচ্চার যে ঠোঁটের পোর্শনটা সেটা কিন্তু মায়ের যে অ্যারিওলা বা যে ব্রাউন পোর্শন নিপলের সেইটাকে পুরোটা কিন্তু কভার করে থাকবে, তবেই কিন্তু তার সাকিং রিফ্লেক্সটা কাজ করবে এবং বাচ্চা প্রপারলি সাক করতে পারবে এবং বাচ্চা কিন্তু প্রপার মিল্কটা পাবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে মাদার্স মিল্ক ঠিকঠাকই প্রোডাকশন হয়। যদি দেখা যায় যে কোনো ক্ষেত্রে মাদার্স মিল্ক ঠিকঠাক প্রোডাকশন হচ্ছে না, তাহলে কিছু মানে ফুডস আছে যেগুলোকে আমরা গ্যালাক্টোগগ বা ল্যাক্টোগগ বলে থাকি, সেগুলো কিন্তু মাদার্স মিল্ক প্রোডাকশনে খুব হেল্প করে। যেমন আমরা যদি খুব কমনলি জেনে থাকি সাগো, বা যেটাকে আমরা চলতি কথায় সাবু বলে থাকি, সাবু দানা বলে থাকি, সেটা কিন্তু মাদার্স মিল্ক প্রোডাকশনের জন্য খুবই ভালো। মেথি, মৌরি, মানে এগুলোকে যদি ওভারনাইট সোক করে রেখে সেই জলটা যদি মা খান সকালবেলা উঠে, তাহলে মাদার্স মিল্ক প্রোডাকশন খুব ভালো হয়। তারপরে হচ্ছে আপনার আমন্ড, আমন্ডও কিন্তু একটা গ্যালাক্টোগগ, মানে এরা সকলেই যেটা করে সেটা হচ্ছে আপনার মায়ের মিল্ক প্রোডাকশনটাকে ইনক্রিজ করে। এই টাইমে যেটা হাই নিউট্রিশাস ফুডই মাকে খাওয়া উচিত, কারণ পুরোটাই কিন্তু মাদার্স মিল্ক থেকে বাচ্চার বডিতে যাবে, ঠিক আছে। তো আমরা নর্মালি যেগুলোকে অ্যাভয়েড করতে বলি সেগুলো হচ্ছে হাইলি জাঙ্ক ফুড, ঠিক আছে, বাইরের খাবার দাবার, ঠিক আছে, বা কোল্ড ড্রিঙ্ক মানে সফট ড্রিঙ্ক যেগুলোকে আমরা বলে থাকি সফট ড্রিঙ্ক, বা হচ্ছে এই যে জাঙ্ক ফুড, বাইরের চাউমিন, মোমো, এই সবগুলোতে কি থাকে, বাইরের যে চাউমিন বা এই যে বাইরের যে স্ন্যাক্স যেগুলো আমরা খেয়ে থাকি রেগুলার বেসিসে, মানে খুব কমনলি আমাদের কাছে ভীষণ এন্টারটেইনিং একটা জিনিস যে চাউমিন বাইরের বা হচ্ছে আহ, বাইরের ফ্রাইড রাইস, চিলি চিকেন, সেখানে মানে একটা আহ, কি বলবো নন পারমিটেড বলবো না, সেটা পারমিটেড লেভেল আমাদের বডিতে ভীষণ কম, এরকম একটা প্রোডাক্ট মানে ওভার মানে কি বলবো ইউজ করা হয়, ঠিক আছে। আজিনোমোটো বা মনোসোডিয়াম গ্লুটামেট বলে একটা জিনিস যেটা কিনা আহ, মানে কোনো তার কোয়ান্টিটি থাকে না, সেই মানে ওটাই আহ, আমাদের হচ্ছে ওই বাইরের যে ফুড গুলো সেগুলোতে দেওয়া হয় টেস্ট এনহ্যান্সার হিসেবে, টেস্টটাকে ইনক্রিজ করতে। তো সেই সমস্ত ফুড যদি একজন মা খান তাহলে তার থেকে বাচ্চার কিন্তু কোনো রকমের মানে মানে এইসব ফুড গুলো খাওয়ার ফলে মায়ের বডিতে যে নেগেটিভ রিয়াকশন গুলো হতে পারে সেটার প্রভাব কিন্তু বাচ্চার বডিতেও কখনো কখনো আসতে পারে। এগুলো থেকে ডায়রিয়া হতে পারে বা এই টাইপের যে কমন যে প্রবলেম গুলো, ঠিক আছে, সেগুলো থেকে কিন্তু বাচ্চাও এফেক্টেড হতে পারে। সো মায়ের উচিত বাইরের যে কোনো রকম খাবার দাবার, জাঙ্ক ফুড বা এই যে ফাস্ট ফুড বা সফট ড্রিঙ্ক, এগুলোকে অ্যাভয়েড করা এই বেস্ট মানে ব্রেস্ট ফিডিং যে পিরিয়ডটা চলছে সেই period special. Post pregnancy weight ম্যানেজমেন্টটা কিন্তু মানে আমাদের যারা নিউট্রিশন বা ডায়েটিশিয়ান ফিল্ডে আছেন তাদের মোটামুটি ডেলি বেসিসে এটা ফেস করতে হয় যে ওয়েট বেড়ে গেছে, ওয়েটটাকে কি করে ম্যানেজ করবো। আমি তো ছিলাম আগে ফিফটি ফাইভ কেজিস, এখন হয়ে গেছে আমি sixty, sixty five, seventy kgs. দেখুন, প্রথমত প্রেগনেন্সি কিন্তু একটা খুব, বাংলায় বলতে গেলে খুব মিষ্টি একটা টাইম। সেই টাইম প্লাস তার পরবর্তী ছটা মাস যখন বাচ্চা এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং এ থাকে, সেটাও কিন্তু খুব একটা মায়ের জন্য একটা খুব মানে মিষ্টি একটা মুহূর্ত, ঠিক আছে। এই টাইমে ওই রকম ভাবে যে না আমি ওই স্ট্রিক্ট একটা ডায়েট ফলো করবো, না আমার ওয়েটটাকে কমাতেই হবে, এই ব্যাপারগুলোকে কিন্তু মাথা থেকে একটু সরিয়ে ফেলাটাই আমার মতে ভালো। কারণ আপনি যখন প্রেগনেন্ট হচ্ছেন তখন আপনার ওয়েট কিন্তু মানে আপনার ওয়েট ইনক্রিজ যেমন হচ্ছে, সেটা কিন্তু বাচ্চার ওয়েটটাকেও ঠিকঠাক রাখতে হেল্প করছে, ঠিক আছে। একটা ম্যালনারিশড মায়ের আহ মানে সন্তান কিন্তু মোটামুটি ভাবে ম্যাক্সিমাম টাইম ম্যালনারিশডই হয়, ঠিক আছে, এক্সেপশন সেটা থাকতেই পারে। তো আপনার ওয়েট গেইন হয়েছে, আপনি প্রপারলি নারিশড ছিলেন এবং আপনার বাচ্চাও কিন্তু ওয়েল নারিশড হয়েছে, এটা কিন্তু একটা ব্লেসিং। এবং পোস্ট প্রেগনেন্সি টাইমে যখন আপনি তাকে ব্রেস্ট ফিড করাচ্ছেন তখনও কিন্তু আপনার ক্যালোরি রিকোয়ারমেন্ট, প্রোটিন রিকোয়ারমেন্ট অনেকটা হাই থাকছে, কারণ আপনার মিল্ক সাক করে কিন্তু বাচ্চা নিজের নিউট্রিশনাল যে রিকোয়ারমেন্ট সেটাকে ফুলফিল করছে। তো এই ক্ষেত্রে আপনি যদি মনে করেন যে না আমার এই ক্ষেত্রে ওয়েট ম্যানেজমেন্টটাই একদম খুব ইম্পর্টেন্ট, তাহলে কিন্তু বাচ্চা সাফারার হতেও পারে, ঠিক আছে। আর একটা সব থেকে মজার ব্যাপার যেটা আমি জানি না আহ, কতজন জানেন বা জানেন না, এই যে বাচ্চা যখন এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং টাইমে থাকে, বাচ্চা যখন মিল্ক সাক করে মানে ব্রেস্ট ফিডিং করানো হয় যখন, তখন কিন্তু আমাদের বডির অনেক রকম মেকানিজম তো ভেতরে হতে থাকে, তো সেই মেকানিজমের থ্রু কিন্তু ওয়েট মানে ওয়েটটা ম্যানেজমেন্ট অটোমেটিক্যালি হতে থাকে, ঠিক আছে। মানে আহ, মানে ব্রেস্ট ফিডিং তো একটা মানে অনেক বড় চ্যাপ্টার। মানে ব্রেস্ট ফিডিং যেমন আহ, বাচ্চাকে একটা সুস্থ লাইফ মানে ইন ফিউচার একটা সুস্থ লাইফ দিচ্ছে, তেমন মায়ের জন্য কিন্তু প্রচুর বেনিফিটস রেখে যায়। নাম্বার ওয়ান যেমন এখন বললাম যে ওয়েট রিডাকশন, মানে ব্রেস্ট ফিডিং টাইমে কিন্তু আপনি ব্রেস্ট ফিড করাচ্ছেন, সঙ্গে সঙ্গে আপনার ওয়েট রিডাকশনও কিন্তু হবে, ঠিক আছে, বা হচ্ছে। সেটা হয়তো খুব স্লো প্রসেসে, সেটা হয়তো আপনি বুঝতে পারছেন না, সেটা হয়তো আপনি একটা লং টার্মে গিয়ে বুঝতে পারছেন, হ্যাঁ একটা হয়তো ছ মাস বা সাত মাস পর গিয়ে বুঝতে পারছেন, কিন্তু ব্রেস্ট ফিডিং কিন্তু ইনডিরেক্টলি মায়ের ওয়েট লসে সাহায্য করে। মাকে কিন্তু ব্রেস্ট ক্যান্সার থেকেও মানে রক্ষা করতে মানে হেল্প মানে হেল্প করে। তো breast feeding is amazing thing.